চিন্ময় কৃষ্ণ প্রভুকে মৌলবাদী ইউনূসের সরকার যেভাবে এখনো পর্যন্ত কারাগারে বন্দী করে রেখেছে, একই দশা কি আমাদের রাজ্যে এই মৌলবাদী সরকারের দ্বারা কার্তিক মহারাজের হতে পারে? এই ভয়টা আমার মনের মধ্যে কাজ করছে।
আমরা হতে দেব না। আমরা যারা এই হিন্দু সমাজের জন্য কাজ করছি, আমাদের আমরা হতে দেব না।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আজকে আমাদের সঙ্গে রয়েছেন বলরাম দা। বলরাম দা, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
নমস্কার, নমস্কার আপনাকে, আপনার সমস্ত দর্শকদেরও নমস্কার।
বলরাম বাবু, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কার্তিক মহারাজ, পদ্মশ্রী কার্তিক মহারাজের উপরে একটা অভিযোগ আনা হয়েছে। তিনি নাকি তেরো বছর আগে একজন মহিলাকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে তার সঙ্গে এবং গর্ভপাতও নাকি করান। আজকে দু হাজার পঁচিশ সালে সেই ভদ্র মহিলা সাংবাদিকদের সামনে মুখ খুলেছেন, তিনি বলছেন তার সঙ্গে কার্তিক মহারাজ অন্যায় করেছেন এবং তারপরেই আমরা দেখলাম পুলিশ কার্তিক মহারাজের বিরুদ্ধে একেবারে সক্রিয় হয়ে উঠলো। নবগ্রাম থানা থেকে কার্তিক মহারাজকে ডাকা হলো জিজ্ঞাসাবাদের জন্য। কি বলবেন এই বিষয়ে?
ব্যাপারটা হচ্ছে, মমতা ব্যানার্জি এখন বুঝতে পারছেন যে হিন্দুরা সংগঠিত হচ্ছে, আর তাকে আর কোনোভাবে আহ অপদস্থ করতে হবে। তার কারণ একটাই, যে ওনার কাছে সংগঠিত হিন্দু সমাজ কিন্তু বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। ফলে আহ উনি চেষ্টা করবেন এরকম চরিত্র হনন করার জন্য। এটা উনার পুরনো পদ্ধতি। এর আগেও উনি আহ চেষ্টা করেছিলেন যে জাস্টিস গাঙ্গুলিকে এ করার জন্য। এর আগে উনি চেষ্টা করেছিলেন আমাদের রাজ্যপালকে অপদস্থ করার জন্য। এর আগে উনি চেষ্টা করেছিলেন ওই আইএসএফ এর যিনি আছেন নওশাদ সিদ্দিকী। অর্থাৎ ওনার বিরোধী পক্ষর কোনো গলার আওয়াজ, ওনার বিরোধী কোনো বক্তব্য উনি শুনতে দেবেন না কাউকে। এবং হিন্দুদের ক্ষেত্রে আর একটা বিশেষ ভয়ের কারণ হচ্ছে যে উনি বুঝতে পারছেন ওনার যে কোর ভোট ব্যাংক, অর্থাৎ ইসলামিক জিহাদি যে কোর ভোট ব্যাংক, সেটাকে কাউন্টার করার জন্য জনসংখ্যার হিসেবে ভারতবর্ষে যেমন বিভিন্ন একটা অবস্থা রয়েছে যে আঠেরো পার্সেন্ট, সেরকম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই জনসংখ্যার রেশিওটা মোটামুটি বত্রিশ তেত্রিশ পার্সেন্ট। অর্থাৎ মোটামুটি আহ ওই সিক্সটি সেভেন পার্সেন্টের কাছাকাছি হিন্দুদের জনসংখ্যা, ডেমোগ্রাফিক্যাল রেশিও। তো সেটাকে কাউন্টার করার জন্য উনি এই বিষয়টাকে করছেন। এই বিষয়টাকে করতে গিয়ে উনি যেটা করছেন, একটা নোংরা পদ্ধতি গ্রহণ করছেন এবং এই নোংরা পদ্ধতিতে উনি হিন্দু যারা ধর্মগুরুরা রয়েছেন তাদের বিরুদ্ধে আহ চরিত্র হননের পথ গ্রহণ করছেন। এটা মানুষ বুঝতে পারছে, কোনো একজন সাধু মহারাজের বিরুদ্ধে বারো বছর বাদে, তেরো বছর বাদে যদি অভিযোগ আনা হয়, তার কারণটা কি সেটা মানুষ বুঝতে পারছে। এই বিষয়টা নিয়ে আহ সনাতনীরা ওনার পদ্ধতিটা কি পদ্ধতি গ্রহণ করে সেটা দেখছে এবং আহ সনাতন পশ্চিমবঙ্গের সনাতন হিন্দু সমাজ এক কাটা হওয়ার জন্য যত রকম কাজ করা সেটা করছে।
এখানেই আমার প্রশ্ন, আপনি বললেন যে বারো বছর বা তেরো বছর পরে কেন অভিযোগ উঠছে, এটা সকলের প্রশ্ন, শুধু আমার সাধারণ মানুষেরও প্রশ্ন। যদি কার্তিক মহারাজ কিছু খারাপ করে থাকে, কিছু অন্যায় করে থাকেন ওই মহিলার সঙ্গে, তাহলে উনি এত বছর পরে কেন অভিযোগ করছেন? এখন তো কার্তিক মহারাজের গায়ে একটা বিজেপির তকমা লাগিয়ে দেওয়া হয়েছে, কার্তিক মহারাজের সঙ্গে নিরাপত্তা রক্ষীরা থাকেন, তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন সম্প্রতি, কিন্তু বারো বছর আগে বা যেই সময়ে এই অভিযোগ বলে দাবি করছেন মহিলা, সেই সময় তো কার্তিক মহারাজ এতটা প্রভাবশালী ছিলেন না, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গেও যোগাযোগ রাখতেন না, তাহলে তখন কেন অভিযোগ করা হলো না, কমপ্লেন করা হলো না পুলিশে?
আমি সমস্ত আপনার দর্শকদের জ্ঞাতির জন্য জানাই যে কার্তিক মহারাজ আজও কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। হ্যাঁ, তিনি যে কাজটা করেন সেটা বেলডাঙ্গা এবং ওর আশেপাশের মানে মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চল জুড়ে উনি আহ সাধারণ মানুষের মধ্যে শিক্ষাটা যাতে পায়। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে বেলডাঙ্গা যে আশ্রম আছে সেখানে যে স্কুল আছে সেই স্কুলে মোটামুটি হিন্দু এবং মুসলমান দুই ছাত্ররাই পড়াশোনা করে। হ্যাঁ, এটা এরকম ভাবার করার কোনো কারণ নেই। অন্যান্য যেরকম মাদ্রাসা ব্যবস্থা আছে বা অন্যান্য এ আছে, এটা এখানে হিন্দু ছাত্ররাও পড়াশোনা করে, এখানে মুসলমান ছাত্ররাও পড়াশোনা করে। এবং বেলডাঙ্গা অঞ্চলে মুসলমানদের মধ্যেও স্বামীজির আহ ইয়ে প্রভাব অত্যন্ত বেশি, আর সেটাই হয়ে যাচ্ছে আহ ওনার বিপদের কারণ। এবং তার সঙ্গে সঙ্গে উনি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে এই যে অসংগঠিত হিন্দু সমাজ অসংগঠিত হয়ে থাকলে, যেটা স্বামী প্রণবানন্দ বলছেন, স্বামী বিবেকানন্দ বলছেন এবং অনেক মনীষীরাই বলছেন, স্বামীজি মহারাজরা বলছেন যে সমাজকে যদি শুদ্ধিকরণ করতে হয়, যদি দেশের উন্নতি করতে হয়, তাহলে হিন্দু সমাজেরই দায়িত্ব হচ্ছে সেই কাজটা করা। এখানে মুসলিমরা তাদের ব্যবস্থা বুঝে নিয়ে দেশটাকে নিয়ে চলে গেছে, ফলে এখানকার যে দেশটা সেটার মূল দায় দায়িত্ব সমস্তই হচ্ছে হিন্দু সমাজ। এই হিন্দু সমাজের, এই হিন্দু সমাজকে এক কাট্টা হতেই হবে যে দেশের উন্নতি, দেশের প্রগতি, দেশের অর্থনৈতিক বিকাশ, দেশের সুরক্ষা ব্যবস্থার জন্য সব ব্যবস্থার দায়টা কাঁধে নিতে হবে হিন্দু সমাজ। এবং সেই কারণটাই জন্যই আর কি আহ স্বামীজি মহারাজ, আহ কার্তিক মহারাজ উনি এই কথাটাই বলছেন যে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ বিকাশের জন্য, হ্যাঁ, আহ সেখানকার অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থাকে ভালো করার জন্যই আর হিন্দু সমাজ দায়িত্ব নিয়ে এক কাট্টা হয়ে যেখানে লড়াই দরকার সেই লড়াইটা করতে হবে। সেটা যদি কারোর খারাপ লাগে সেটা কিছু করার নেই, তাতে যে কোনো লোকের গায়ে কোনো একটা স্টিকার লাগিয়ে দিলেই তো আর হলো না। ব্যাপারটা হচ্ছে যে স্বামীজি মহারাজরা যদি প্রয়োজন পড়ে, আপনারা উত্তরপ্রদেশে দেখেছেন যে যোগী মহারাজ যিনি কাজ করেন, আর তিনি তো একজন নাথ সম্প্রদায়ের আহ মঠাধীশ, আর দেশ এবং রাজনীতির স্বার্থে, রাজ্য উন্নতির স্বার্থে আর হিন্দু সমাজকে দায়িত্ব নিতে হয়, সাধু সন্তদের দায়িত্ব নিতে হয়। সেটা যদি প্রয়োজন পড়ে কার্তিক মহারাজকে নিতে হবে দায়িত্ব, তার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
না, কার্তিক মহারাজকে এক বছর আগে মুখ্যমন্ত্রী নিজের মুখে বলেছিলেন কার্তিক মহারাজ বিজেপির সঙ্গে কাজ করছে, কার্তিক মহারাজ মহারাজ তৃণমূলের বিরুদ্ধে চক্রান্ত করেছে। একেবারে নাম ধরে কার্তিক মহারাজের নাম উল্লেখ করে উনি এক বছর আগে টার্গেট করেছিলেন কার্তিক মহারাজকে। আজকে দেখছি সেই কার্তিক মহারাজের বিরুদ্ধে হঠাৎ করে ধর্ষণের অভিযোগ, গর্ভপাত করানোর অভিযোগ, মানে এতটা নোংরা অভিযোগ যেটা মানে একজন সাধারণ হিন্দু যারা কার্তিক মহারাজকে শ্রদ্ধা করেন তাদের মেনে নিতেও কষ্ট হচ্ছে।
আমি যেটা চিন্তা করছি সেটার বিষয়টা এরকম আছে যে আপনারা মমতা ব্যানার্জি কি বলছেন সেটা নিয়ে চিন্তা করছেন, আমি মমতা ব্যানার্জি কি মানসিকতায় কাজ করছে আমি সেই জায়গাটা ধরতে চাইছি। তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জি যখন বলছেন যে আহ দুধেল গরুদের লাঠি খেতে হয়, যারা ভোট সংখ্যালঘু ভোট তাদের তারা অত্যাচার করলেও সহ্য করতে হবে, তারপর হিন্দু সম্প্রদায় হচ্ছে গান্ধা ধর্ম, তিনি ভুলভাল সংস্কৃত মন্ত্র পাঠ করছেন, আহ যেরকম ভাবে জুতো পরে উনি রথ টানছেন, ওনার আহ এ পুলিশ অফিসার ওনার সামনে রথের আহ দড়ির ওপর পা দিয়ে মারাচ্ছেন, ফুল ছুঁড়ছেন না ঢিল ছুঁড়ছেন বোঝা যাচ্ছে না। হ্যাঁ, সব জায়গায় একটাই বক্তব্য যে আল্লাহর দোহাই, আল্লাহর কসম, হ্যাঁ, এইসব কথাবার্তা গুলো বলেন উনি। তো বিষয়টা এটা আছে, এবং ওনার যারা বিধায়করা তারা সত্তর পার্সেন্ট আহ মুর্শিদাবাদে তিরিশ পার্সেন্ট হিন্দুকে কেটে ভাসিয়ে দেবেন। ওনার আহ মহানাগরিক কলকাতার তিনি বলছেন আর হিন্দু হচ্ছে অভিশাপ, হিন্দু হয় অভিশাপ, তিনি সবাইকে ইসলামের দাওয়াত দিচ্ছেন। বিষয়টা এটাই যে তৃণমূলকে বুঝতে গেলে তাদের সাইকোলজি বুঝতে হয়, কেন কথাটা বলছেন। তার কথাটা বলছেন এই কারণে যে আহ হিন্দু সংগঠনগুলো বা হিন্দু আহ যারা রয়েছেন তারা যদি এক কাট্টা হয়ে যায় সেটা মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভোটটা পড়বে। সংগঠিত হিন্দু সমাজ কখনোই এই ধরনের নোংরামোকে সহ্য করছে না বা করবে না। সেই কারণের জন্যই বারবার করে উনি আহ চেষ্টা করছেন যাতে হিন্দুদের ওপর আঘাতটা আনা যায়, হিন্দুদের অপদস্থ করা যায়, হিন্দুদের ছোট দেখানো যায়। আর আমরা জানি সবাই যে সনাতন ধর্ম হচ্ছে গুরু শিষ্য পরম্পরার একটা বিষয়, সেখানে গুরু মহারাজদের আক্রমণ করলে, অপদস্থ করলে একটা চিন্তা তৈরি হতে পারে যে আহ হিন্দু সমাজের ভেঙে যাবে, তারা একাট্টা হবে না। এই ধরনের ভুল ভ্রান্ত ধারণা ওনার মাথার মধ্যে ঘুরছে। উনি একটু নোংরা মানসিকতার লোক, না হলে কার্তিক মহারাজকে আহ টাইট দেওয়ার জন্য এই ধরনের নোংরামো উনি করতেন না। পরিষ্কার ওনার নোংরা মানসিকতার প্রকাশ যে উনি এই ধরনের কাজকর্মগুলো করছেন। তো সনাতনী হিন্দু সমাজ সেটা দেখছে, তার প্রতিরোধের ব্যবস্থা তৈরি করবে। আর মানুষ জানে, মানুষ বুঝতে পারছে, কারণ ওই ভদ্র মহিলার কথাবার্তাতেই যে অসঙ্গতি, হ্যাঁ, উনি তেরো বছর আগে অডিও রেকর্ডিং করেছিলেন, হ্যাঁ, একটু সবাই এটা জানে এবং ওনার চরিত্র সম্পর্কে, এই ভদ্রমহিলার চরিত্র সম্পর্কে সবাই কিন্তু খোঁজ খবর রাখছে।
আমার প্রশ্ন আপনার কাছে, নবগ্রাম থানা থেকে কার্তিক মহারাজকে নোটিশ পাঠানো হয়েছে, জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে এবং তারপরেই দেখলাম কার্তিক মহারাজ হাইকোর্টে এই এফআইআরটাকেই রিজেক্ট করে দেওয়ার জন্য আপিল করলেন যে এই এফআইআরটা যাতে গ্রাহ্য না করা হয়, যে এফআইআর ওনার বিরুদ্ধে হয়েছে। তারপরে কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র, তিনি বলছেন সাংবাদিক বৈঠক করে যে কার্তিক মহারাজ ভয় পাচ্ছেন কেন থানায় যেতে, কার্তিক মহারাজ যদি কিছু না করে থাকেন তাহলে ওনার নবগ্রাম থানায় গিয়ে পুলিশের সঙ্গে মুখোমুখি হওয়া উচিত জিজ্ঞাসাবাদের।
হুম, ব্যাপারটা কি হচ্ছে, আমাদের এখানে একটা আইন ব্যবস্থা বলে জিনিস আছে না, এটা ওই আহ, একটা আমাদের বেনানা রিপাবলিক নয় যে আমার কথা কোনো কিছু মনে হলে আর আহ, সেটাকেই মানে যা ইচ্ছে তাই করতে পারবো, তা কিন্তু করা যায় না। এখানে আইন ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা আছে। আর উনি তো গেছেন বিচার ব্যবস্থার কাছে, উনি তো অন্য কোনো জায়গায় যাননি, কারোর কাছে রিপোর্ট করতে যাননি। উনি উনি বিচার চাইতে বিচার ব্যবস্থার কাছে গেছেন। এবার কথা হচ্ছে যে ওনাদের কাছে যদি এতই আহ তথ্য থাকে, তথ্য থেকে থাকে, তো এই সব তথ্য নিয়ে হাইকোর্টে দেখা করুন, কোনো অসুবিধা নেই। আমাদের এখানে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে কোর্ট ব্যবস্থা আছে। এই মমতা ব্যানার্জি কোটি কোটি টাকা খরচা করেন বিভিন্ন বিষয় নিয়ে, কোর্টে যাচ্ছি কোর্টে যাচ্ছি কোর্টে যাচ্ছি করেন, হাইকোর্ট এবং সব জায়গায় থাপ্পড় খান, অবশ্য সেটাও কথা যে সব জায়গায় থাপ্পড় খান, থাপ্পড় খেয়ে আহ তার বিরুদ্ধে আহ সমস্ত আহ রায়গুলো আসে। ওনার যদি ক্ষমতা থাকে হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, গিয়ে সেখান থেকে ব্যবস্থা করুন, যত তথ্য ওনার কাছে আছে সেগুলো নিয়ে আসুন না কেন। আমাকে থানায় যেতে হবে তার তো কোনো মানে নেই, আমি কোর্টের কাছে যাব। এবার থানায় গিয়ে থানার কাছে আমি কিছু বললাম, পুলিশের কাছে গিয়ে কোনো তথ্য দিলাম, সেটা কোর্টে স্বীকৃত নয়, এটা কি আপনি জানেন? মানে মমতা ব্যানার্জিকে বলছে, আপনি কি জানেন পুলিশ কি বলছে না বলছে সেটা কোনো কিছু প্রমাণ হয় না। যদি কার্তিক মহারাজ গিয়ে বলেন যে আমি খুন করেছি, কিন্তু কোর্টে প্রমাণ হলো তিনি নির্দোষ, হ্যাঁ, এটা হতেই পারে। কোর্ট হচ্ছে আহ বিচারের জায়গা, পুলিশ নয়। হ্যাঁ, পুলিশের কাছে যা তথ্য আছে সেটাকে নিয়ে ওনাকে কোর্টে যেতে বলুন। ওনার মতো মানে এই কি বলেন, কি নাম যেন, কুণাল, কি যেন, কুণাল ঘোষ, হ্যাঁ, ওই যে ভাট বকেন, হ্যাঁ, মানে ওনার ওনার কাজটাই তো ভাট বকা।
কুণাল ঘোষ।
তো এইরকম ভাটের লোকেদের আহ পরিষ্কার বলবো, যদি ক্ষমতা থাকে। ও আরেকটা জিনিস বলার আছে কুণাল বাবু, আপনার দিদিকে বলুন, আপনার দিদি এবং ওই যে ভদ্রমহিলা, যেই ভদ্রমহিলা অভিযোগ করেছেন, তিনি যেন আর আহ, আমাদের যে গোয়েন্দা দপ্তর আছে তাদের সামনে lie detector test, brain mapping test এবং নার্কো অ্যানালিসিস টেস্টে যেন বসে। হ্যাঁ, এটা আমি চ্যালেঞ্জ করছি। আর আপনার যদি ক্ষমতা থাকে, হ্যাঁ, আহ উনি যদি সততার প্রতীক হয়ে থাকেন এবং আহ সুপিতার সুপুত্রী হয়ে থাকেন, তাহলে ওনাকে আমি চ্যালেঞ্জ করছি, উনি লাই ডিটেক্টর টেস্টে বসবেন, উনি নার্কো অ্যানালিসিস টেস্টে বসবেন, উনি ব্রেন ম্যাপিং টেস্টে বসবেন, উনি বসবেন। এবং ওনার এই যে নতুন নাটক তৈরি হচ্ছে, যে নাটকের নায়িকা আছেন আহ মুর্শিদাবাদে, যিনি কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ করেছেন, তাকে নিয়ে বসবেন। আমরা তারপরে দেখে নিচ্ছি যে কোর্টে কি আহ ঘটনাটা ঘটে।
বিজেপির অনেক নেতার সঙ্গে আমি এই বিষয় নিয়ে কথা বলেছিলাম, তাদের একটাই বক্তব্য যে কসবাতে যে ঘটনা ঘটেছে সাউথ ক্যালকাটা ল কলেজে, আপনি হয়তো জানেন একজন ছাত্রীর সঙ্গে অত্যন্ত নিন্দনীয় নারকীয় ঘটনা ঘটেছে। সেই ঘটনায় যখন গোটা রাজ্য তোলপাড় হচ্ছে, আহ রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো যখন প্রতিবাদ করছে, আন্দোলন করছে, মিডিয়া যখন এটা নিয়ে খবর করছে, তখন এই বিষয়টা থেকে নজর ঘোরানোর জন্যই কার্তিক মহারাজের এই চরিত্র হননের চেষ্টা হচ্ছে। আপনার কি মনে হয়?
আরে মমতা ব্যানার্জি তো সমস্ত রেপ ঘটনাইটা তো ছোট্ট ঘটনা বলে চালান। হ্যাঁ, পার্ক স্ট্রিটে ছোট্ট ঘটনা, কামদুনি ছোট্ট ঘটনা, হাঁসখালি ছোট্ট ঘটনা, কাটোয়া ছোট্ট ঘটনা, বালুরঘাট ছোট্ট ঘটনা, ভাঙড় ছোট্ট ঘটনা, আহ গাইঘাটা ছোট্ট ঘটনা, সোনামুখী ছোট্ট ঘটনা, দিনাজপুর ছোট্ট ঘটনা, আরজিকর অত্যন্ত ছোট্ট ঘটনা, আহ মিনাখাঁ ছোট্ট ঘটনা, আহ তারপর মালদা ছোট্ট ঘটনা, গড়বেতা ছোট্ট ঘটনা, মুরারই ছোট্ট ঘটনা, আহ সাউথ কলকাতার যেটা কলেজে হয়েছে ছোট্ট ঘটনা। মানে ধর্ষণ এবং নারী নির্যাতনটা সবটাই ছোট ঘটনা। আর ওনার যে কথাবার্তাগুলো হয় সেটা হচ্ছে বেদ বাক্য। উনি আর ভগবান, উনি নির্দেশ দেবেন, আর আমরা পশ্চিমবঙ্গের মানুষ হচ্ছেন কৃতদাস। আমাদের ওই আহ বিভিন্ন ভাতা ফাতা দিয়ে কিনে রেখেছেন, মাথা কিনে রেখেছেন, আর সেই কারণে আমরা তার হুকুম মতো, আদেশ মতো, হ্যাঁ, ওনার পায়ে শুয়ে পড়ব। হ্যাঁ, এটা অত্যন্ত ওই কি বলেন, বিকৃত মস্তিষ্ক যদি শুদ্ধ ভাষায় বলা হয়, বিকৃত মস্তিষ্কের আহ নমুনা যদি ধরা হয়, তাহলে এই ধরনের একে বিকৃত মস্তিষ্কই বলা হবে, যিনি এই ধরনের চিন্তা ভাবনা পোষণ করেন।
আপনার কাছে আমার একটা শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী যখন দীঘাতে যান বা বিভিন্ন ধর্মীয় কর্মসূচিতে যান, সেখানে আমরা দেখি কিছু সাধু Maharaj,
ধর্মীয়, sorry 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 আহ দীঘাকে ধর্মীয় আহ অনুষ্ঠান বলবেন না, প্লিজ দয়া করে বলবেন না।
না না, আমি পত্রিকার ভাষায় বলছি, যেভাবে মিডিয়া বা তৃণমূল প্রচার করছে সেইভাবে আমি বলছি।
দীঘা
দীঘায় যে জগন্নাথ ট্রাস্ট তৈরি হয়েছে, সেই ট্রাস্টে যখন উনি রথযাত্রা শুভ উদ্বোধন করতে যাচ্ছেন, সেখানে কিছু সাধু সন্তরা ওনার পেছনে পেছনে দেখছি নারকেল নিয়ে ঘুরছেন, মোমবাতি নিয়ে ঘুরছেন, কিন্তু কার্তিক মহারাজ এই কাজটা করেন না, তিনি তেল দিয়ে চলেন না বলেই কি আপনার মনে হচ্ছে যে কার্তিক মহারাজ হিন্দু জাগরণের কথা বলছে, হিন্দুদের একজোট হওয়ার কথা বলছেন, সেই কারণেই ওনার উপরে এতটা খুব শুভেন্দু অধিকারীর সঙ্গে বসে তিনি মোথাবাড়ি নিয়ে কথা বলছেন, মালদাতে হিন্দুদের উপর অত্যাচার হলে কথা বলছেন, বাকি সাধু মহারাজরা সেই কথাগুলো বলেন না, তারা চুপ করে থাকেন, মাননীয়া যেটা বলেন সেইভাবেই চলেন। তো কার্তিক মহারাজ তার উল্টো দিকে হাঁটছেন, এটাই কি কার্তিক মহারাজের অপরাধ?
না, প্রথমে দিবাকর দা, একটা প্রথমে আপনার সঙ্গে আমি দ্বিমত পোষণ করি। হ্যাঁ, তার কারণ হচ্ছে আপনি দেখছেন এই যে সাধু মহারাজরা যারা আর কি ওনার সঙ্গে সঙ্গে ঘুরছেন, তাদের পার্সেন্টেজ যদি ধরি সেটা হচ্ছে ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্ট যাদের কেনা যায়, পারচেজেবল, হ্যাঁ, যে কই হোক, হ্যাঁ, কাজ করতে দেবো না, বন্ধ করে দেবো, তাদের আশ্রম বন্ধ করে দেবো, তাদের রথ বন্ধ করে দেবো, তাদের উপর অত্যাচার নামিয়ে আনবো, এই ভয় দেখিয়ে কিছু সংখ্যক মানুষকে, মানে সাধু সমাজের হয়তো টেন পার্সেন্ট মানুষকে আহ এই ভয় দেখানো সম্ভব। কিন্তু আহ কার্তিক মহারাজের মতো মোটামুটি নব্বই শতাংশ সাধু মহারাজরা আছেন যারা মৃত্যু ভয় পর্যন্ত, মানে মানুষকে কি করতে পারেন উনি, উনি তো খালি একমাত্র খুন করে দিতে পারেন, তাই তো? আর এই সমস্ত সাধু মহারাজরা আর মৃত্যু ভয় ছেড়ে দিয়ে হিন্দু সংগঠনের কাজে নেমেছেন, তাদের জীবনটাকে ব্রত রেখেছেন যে মানব কল্যাণে সনাতন ধর্মকে আর উচ্চ স্তরে নিয়ে যাওয়ার জন্য। যদিও এই কথাগুলো মমতা ব্যানার্জির মাথায় ঢুকবে না, কারণ উনি ওনার মাথাটা একটা অন্যরকম জিনিস দিয়ে তৈরি, তো ফলে ওনার মাথায় এগুলো ঢুকবে না, এই তাত্ত্বিক কথাগুলো ঢুকবে না। তবুও বলছি আমি, এবার এই সাধু মহারাজরা যারা পারচেজ হয়ে যাচ্ছেন, মানে যাদের কেনা যাচ্ছে, একটা জিনিস মনে রাখবেন, এই সাধু মহারাজদের প্রতি সম্মান রেখেই বলছি, মানুষ কিন্তু আপনাদেরও ভালোভাবে নিচ্ছে না। হ্যাঁ, আপনারা যে ভদ্র মহিলা গো মাংস ভক্ষণের কথা বলেন, নিদান দেন, আপনার মনে আছে নিশ্চয়ই সেই আহ আলু কাটলে, মূলো কাটলে, লাউ কাটলে কোনো দোষ নয়, গরু কাটলেই অসুবিধে, এই কথাটা এখনো কানে বাজে। হ্যাঁ, ওরা মানে এই সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ মুসলিম সম্প্রদায় সম্পর্কে উনি বলেন, ওনারা যদি রাস্তায় নামে আপনারা কিছু করতে পারবেন? মানে এই ইসলামিক জিহাদের দিকটা আহ ভালো করে উস্কে দেওয়ার ব্যাপারটা করেছেন। এবং আপনি ভালো রকম জানেন যে বাংলাদেশের
এবং তারপরেই আমরা দেখলাম এই ওয়াকফ বিল নিয়ে মুর্শিদাবাদে এত বড় একটা
একদম একদম হ্যাঁ, কেন ওয়াকফ বিল, সিএএ, এনআরসি নিয়ে উনি যে পশ্চিমবঙ্গ জুড়ে আহ পশ্চিমবঙ্গের সম্পত্তি, রাষ্ট্রীয় সম্পত্তি যেভাবে নষ্ট করেছেন, এটা অন্য কোনো লোক, অন্য কোনো দেশ হলে উনি এতদিন অ্যারেস্ট হয়ে তুলে যায়, তুলে নেওয়া হতো। কিন্তু এই পশ্চিমবঙ্গ নামক জায়গাটায় এগুলো করা সম্ভব। এবার বিষয় হচ্ছে, আমি আমার দৃষ্টিভঙ্গি একটু অন্য। ব্যাপারটা হচ্ছে ইনি রাষ্ট্র বিরোধী। তার কারণ হচ্ছে যখন বাংলাদেশে আনসারুল বাংলা টিম, হ্যাঁ আনসারুল বাংলা টিম আপনি জানেন যে উগ্রপন্থী সংগঠন, একটা বাংলাদেশের উগ্রপন্থী সংগঠন, তাদের যিনি প্রধান তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, তখন তিনি বলেছিলেন, তিনি আহ্বান জানিয়েছিলেন মমতা ব্যানার্জির উদ্দেশ্যে যে মমতা ব্যানার্জি আপনি ভারত থেকে স্বাধীনতা ঘোষণা করুন। আপনার মনে আছে নিশ্চয়ই, যখন ওই পাঁচই আগস্ট, হ্যাঁ পাঁচ, একদম হসপিটালের, হ্যাঁ হসপিটালের বেডে বসে বসে উনি এই কথা বলেছিলেন।
হ্যাঁ, সবাই দেখেছিল হসপিটালে বসে সেই বক্তব্যগুলো দিচ্ছিল।
তারপরেও কিন্তু মমতা ব্যানার্জির মুখ থেকে একটা কথা ফোটেনি। হ্যাঁ, বারবার করে বাংলাদেশের যে সমস্ত উগ্রপন্থী সংগঠনগুলো, এই আপনার হেজবুত তেহরির, জামাতে ইসলামী, এদের বিভিন্নভাবে ভারতবর্ষে মানে পশ্চিমবঙ্গের বর্ডার লাইন দিয়ে আর পশ্চিমবঙ্গে ঢুকে রাষ্ট্রবিরোধী কাজকর্ম করার জন্য একটা আহ মানে পরোক্ষ প্রশ্রয় যেটাকে বলা হয়, সেটা উনি দিয়ে গেছেন এবং ওনার দল দিয়ে গেছে। এখানে এসে তারা ঘাঁটি গেড়েছে, বিভিন্ন ট্রেনিং ক্যাম্প চালিয়েছে, তার তথ্য সেন্ট্রাল ইন্টেলিজেন্সের কাছে আছে। এবার বিষয়টা হচ্ছে তিনি এই পশ্চিমবঙ্গকে একটা আহ মানে এই যে বাংলাদেশের একটা জেরক্স কপি, অর্থাৎ পূর্ব পাকিস্তান এই পশ্চিমবঙ্গকে সেই অবিভক্ত বাংলাদেশের মধ্যে ঢোকানোর, বৃহত্তর বাংলাদেশ তৈরি করার একটা প্রচেষ্টার মধ্যে রয়েছেন। এই জায়গাটায় অসুবিধে।
এই সাধু মহারাজরা তাদের তাদের মানে তাদের দূরদৃষ্টিটায় তারা বুঝে গেছেন যে মমতা ব্যানার্জি কি করতে চাইছেন, অদূর ভবিষ্যতে কি করবেন, তাকে ক্ষমতায় রাখলে কি করবেন, সেই চিন্তা থেকে দাঁড়িয়ে
আপনি বাংলাদেশের কথা তুললেন, আমার মনে এই অভিযোগটা যখন আমি দেখলাম কার্তিক মহারাজের বিরুদ্ধে উঠলো, তখন থেকে একটা ভয় কাজ করছে। আমি আপনাকে সরাসরি বলছি, বাংলাদেশে আপনার হয়তো মনে আছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মৌলবাদী ইউনূসের সরকার যেভাবে এখনো পর্যন্ত কারাগারে বন্দী করে রেখেছে, একই দশা কি আমাদের রাজ্যে এই মৌলবাদী সরকারের দ্বারা কার্তিক মহারাজের হতে পারে? এই ভয়টা আমার মনের মধ্যে কাজ করছে।
আমরা হতে দেব না। আমরা যারা এই হিন্দু সমাজের জন্য কাজ করছি, আমাদের আমরা হতে দেব না। হ্যাঁ, হয়তো বাংলাদেশ আজকে একটা মৌলবাদী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা হয়েছে, আমরা পশ্চিমবঙ্গকে সেই মৌলবাদী রাষ্ট্র রাষ্ট্রে পরিণত হতে দেব না, দেব না। এই কথাটা আপনাদের দিচ্ছি এবং সমস্ত হিন্দু সমাজকে দিচ্ছি যে আমাদের শেষ রক্তবিন্দু, আমাদের মৃতদেহ যদি মাটিতে পড়েও থাকে, আমরা শেষ চেষ্টা করে দেব যে যাতে পশ্চিমবঙ্গ বাংলাদেশের মতো একটা জামাতি ব্যবস্থা যাতে এখানে না করা যায়। এর মধ্যে আপনাদের আরেকটা জিনিস বলে দিই, আপনারা হয়তো জানেন যে আপনি যদি লক্ষ্য করেন বাংলাদেশে একের পর এক হিন্দু সম্পত্তি ভাঙা হচ্ছে, হিন্দু নারীদের ওপর ধর্ষণ হচ্ছে, তাদের উলঙ্গ করা হচ্ছে, তাদের ওপর অত্যাচার হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, আহ মঠ গুলো দখল হচ্ছে। ঠিক একরকম জিনিস আপনি পশ্চিমবঙ্গে দেখবেন। এখানে নারী নির্যাতন, নারী ধর্ষণ, মন্দির ভাঙা, প্যান্ডেল ভাঙা, মূর্তির মাথা উড়িয়ে দেওয়া, হিন্দু মানে যারা রয়েছেন তাদের গলায় দড়ি দিয়ে মানে একটা ফলস আত্মহত্যা সাজানো, এই ঘটনাগুলো কিন্তু ঘটছে, সেম জিনিস কিন্তু ঘটছে এখানে। ফলে আমার সতর্কবাণী সমস্ত হিন্দু সমাজের কাছে, যে জিনিসটা বাংলাদেশে ঘটেছে সেই জিনিসটা যদি এখানে ঘটতে আরম্ভ শুরু হয়ে গেছে, আপনারা যদি সচেতন না হন, হিন্দুরা যদি একাট্টা না হয়, অদূর ভবিষ্যতে এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ হতে বেশি দেরি নেই। আপনাদের দায়িত্ব, আপনারা এই ভিক্ষের টাকা নিয়ে এই ব্যবস্থাকে আর কতদিন চালাবেন, এটা হচ্ছে টোটালি আপনাদের উপর, আপনাদের বিচারের জন্য দিচ্ছি। আপনি কি আপনি ভিক্ষা নিয়ে এই এই যে ভাতা নিয়ে আপনার বাড়ির মেয়ে, মা, বোনকে বিক্রি করে দিতে চাইছেন এনাদের হাতে, সেইটা আপনাদের কাছে প্রশ্ন।
দিবাকর দা,
অনেক অনেক ধন্যবাদ দাদা আমাদের সঙ্গে থাকার জন্য। দর্শকদের অনুরোধ করবো, যারা দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত এই বিষয়ে কি অবশ্যই জানাতে ভুলবেন না।
নমস্কার।
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়।